سبيل الدموع.
উফ, আজ দিনটাই খারাপ। কেন মেঘ দেখেছে উঠেছে নো, আস্তে আস্তে রাস্তায় ওষুধ লেগে গেল।
কি ব্যাপার ভাই, তুমি চলে যাচ্ছ কেন? তোমার পায়ে হোঁচট লেগেছে, তুমি এটা সরিয়ে দিয়ে যাবা।
আমি কেন সরাবো?
তোমার পায়ে এখন হোঁচট লাগলো, আরো অন্যজনের পায়েও তো হোঁচট লাগতে পারে, তা কেন তুমি এটা সরিয়ে দিয়ে যাবা?
আমি তো এটা চাই, আমার পায়ে লাগলো আর সবারই পায়ে লাগুক।
দাঁড়াও ভাই, তুমি যদি অন্যের খারাপ চাও তোমার সঙ্গেই খারাপ হবে, আর তুমি যদি অন্যের ভালো চাও তাহলে তোমার সঙ্গেও ভালোই হবে।
যা হবে হোক কা, আমি সরবো না। ওই লোকটা ঠিকই বলছিল, যাই ইটটা সরিয়ে দিয়ে আসি গে। হ্যাঁ, টাকা, একটু টাকা আসলো কোনো থেকে?
তুমি যদি অন্যের ভালো চাও তাহলে তোমার সঙ্গেও ভালোই হবে।
ভাই, আমার কিছু টাকা পড়ে গেছে, আপনি কি দেখেছেন?
তুমি যদি অন্যের খারাপ চাও তোমার সঙ্গেই খারাপ হবে, আর তুমি যদি অন্যের ভালো চাও তাহলে তোমার সঙ্গেও ভালোই হবে।
হ্যাঁ ভাই, আমি টাকাগুলো পেয়েছি, এই নেন।
ভাই, এই পয়সাটা তুমি পড়ে পেয়েছো, তুমিই নাও।
না ভাই, আপনার পয়সা আমি পেয়েছি বলে কি হবে?
আমি ইমানদার ছেলে খুঁজছিলাম। এই টাকাগুলো ইটের নিচে রাখি, দেখি এই গ্রামে কে ইমানদার ব্যক্তি আছে। যাক, তোমাকে পেয়ে গেলাম। আমার সাথে যাবে আমার হসপিটালে, তোমার একটা চাকরি আছে, মাসে 20,000 টাকা বেতন দেবো। তুমি কি এই চাকরিটা করতে রাজি?
হ্যাঁ ভাই, আমি রাজি।
দেখুন, যে অপরের ভালো চায় আল্লাহ তার ভালো চায়। তাই ভুল করেও কখনো অপরের ক্ষতি চাইবেন না।